আসসালামু আলাইকুম। নওশীন হিল্লোলের বিষয়টি সোশ্যাল মিডিয়াতে বেশ চলছে, এখন আবার টেলিভিশনের নিউজে চলে এসছে। এখন টেলিভিশন নিউজ মিডিয়াতে পর্যন্ত এটাকে ধিক্কার জানিয়েছে ইনডাইরেক্টলি। নওশীন হিল্লোলের বিষয়টি প্রথমে চমকে উঠলাম। নওশীন হিল্লোল, হিল্লোলের না বউ ছিল আরেকজন, সে আবার ড্রাগ খাচ্ছিল। এখন কি ড্রাগ খেতে খেতে শেষ হয়ে গেল নাকি? যার বউ ড্রাগ খাবার মতো পরিবেশে থাকতে পারে, যার বউ ড্রাগ খেয়ে আসছে অনেকদিন ধরে, তার সাথে যে সংসার করতে পারে, সে আর কতটুকু ভালো হবে? এখন যে যাই হোক নওশীনকে সে বিয়ে করেছে বলে শুনলাম, নওশীনের সঙ্গে সংসার করছে এবং তার স্ত্রীর সাথে যা করে সেটা আবার পর্দায় নিয়ে এসে সে তার স্ত্রীকে শুধু অপমানিত করে নাই, সমাজের কাছে ছোট করেনি, নিজেকেও ছোট করেছে এবং নিজের স্ত্রীকে যে অসম্মানিত করছে, ছোট করছে, সে যে উপলব্ধি করছে না, সে যা বলছে যেটা নাকি নাটকের খাতিরে, অভিনয়ের খাতিরে, সে মানুষটি কতটা খারাপ হতে পারে, কতটা বদমাশ হতে পারে, এটা আপনি একটু চিন্তা করে দেখুন। আসলে বাংলাদেশের নাট্যপাড়ায় কি চলে আমি খুব ভালো করেই জানি। এই সকল নাট্য অভিনেতারা বেশিরভাগই বদমাশ, যাদের আসলে এক জেনারেশন আগে তাদের পিতৃ পরিচয় খুঁজে পাওয়া যাবে না। হঠাৎ করে ছোট ছোট মফস্বল গ্রাম থেকে উঠে এসে শহরে এসে হঠাৎ করে অভিনেতা হয়ে এত 50, 60, 200 চ্যানেল হয়েছে, তারা কি করবে না করবে, স্টার হয়ে যাচ্ছে রাতারাতি। আমরা আবার তাদেরকে থেকে তালি বাজাই, তাদেরকে আবার বড় বড় অভিনেতা মনে করি, তাদের কাছে আবার অটোগ্রাফ নিতে চাই, তাদেরকে আবার বিভিন্ন টেলিভিশন মিডিয়াতে দাওয়াত করি। তারা তো আসলে খেই হারিয়ে ফেলবেই। কোনো ব্যাঙ যখন এই কোর ব্যাঙ যখন সমুদ্রে পড়ে যা হয়, এদের অবস্থা এই হয়েছে। তারা জানে না সংস্কৃতির ব্যারিয়ার কোথায়, তারা জানে না ভদ্রতার শালীনতার ব্যারিয়ার কোথায়, তারা তো এরকম হবেই। এরা আবার নির্লজ্জের মতো টেলিভিশনে সাক্ষাৎকার দিল যে পার্শ্ববর্তী টেলিভিশন ভারতে কি চলছে দেখুন, আপনারা ওগুলো দেখছেন না, ওরা যদি ঠিক মতো করতে পারে আমরা করলে দোষ কি? ভারতে তো অনেক কিছুই চলে, সবই আমাদেরকে হজম করতে হবে। এর জন্য অবশ্য আওয়ামী লীগ গভর্নমেন্ট দায়ী, কারণ আওয়ামী লীগের গভর্নমেন্টের ছত্রছায়ায় এরা খুব বেশি লাই পেয়ে গেছে। পীযূষ বন্দ্যোপাধ্যায় নিজে আপনাদের মনে আছে কিছুদিন আগে হে মোল্লা মৌলবী বলে একটা কবিতা আবৃত্তি করেছিল, যেখানে কিনা সে আমরা পানি বলি এটাকে সে ধিক্কার দিয়েছিল, কারণ সে বলেছিল বাংলা সংস্কৃতি নাকি জল, কিন্তু আমি সে বিরুদ্ধে বলেছিলাম যে পানি আমাদের এক সংস্কৃতির অংশ হয়ে গেছে। কিন্তু এরাই সংস্কৃতির একেবারে ধারক বাহক বনে যায় যখন সময় মতো তাদেরকে কাজে দেয়। কিন্তু এখন এই যে ভারতের সংস্কৃতি আমাদের ভিতরে গিলানোর চেষ্টা করা হচ্ছে, পশ্চিমের নোংরা সংস্কৃতি আমাদের বাংলাদেশ চালু করার চেষ্টা করা হচ্ছে, এটা কোন ধরনের বাঙালি সংস্কৃতি, কোন বাংলার সংস্কৃতি, কোন বাংলার ইতিহাসে এরকম আছে? এটা কিন্তু উত্তর আপনারা তার কাছে পাবেন না। আবার তারা বলেছে, এই দম্পতি বলেছে, টেলিভিশনে যখন এসব দেখেন উল্টাপাল্টা সিন দেখেন, তখন তো চোখ ফিরে আনেন না, তখন তো সুইচ অফ করে দেন না। টেলিভিশন তো অনেক কিছুই দেখায়, টেলিভিশনে অ্যানিমেল প্ল্যানেটে কুকুর বিড়ালের sex দেখায়, আবার দেখায় কুকুর নিজের হাগু খায়, তাহলে তোমরা হাগু খাও আমরা দেখি। কিন্তু তোদেরকে কে বললো যে আমরা এসব নোংরা অনুষ্ঠান দেখি? আমরা তোদের মতো নয়। তোরা বাংলাদেশে দেখিস যে তোদের পরিবারের সবাই এগুলো দেখে, আমাদের পরিবার এগুলো দেখে না। এবং বাংলাদেশের বেশিরভাগ মানুষ এগুলো বরদাস্ত করে না এখনো। সহ্যের একটা সীমা আছে। নওশীন হিল্লোল কতটা মানুষকে হেলাবি?
এখন আবার আসলে আমাদেরকে যেটা উপলব্ধি করতে হবে যে এই সকল সংস্কৃতির অঙ্গ, কিছুদিন আগে মোশাররফ করিম সে আমাদের সৌদি আরবিয়ান প্রবাসী ভাইদেরকে ব্যঙ্গ করে টিভিতে অনেক নাটক টাটক দেখলাম তার। এই সকল টেলিভিশন চ্যানেলকে কার্ভ করার জন্য সত্যিকার আইন দরকার। শেখ হাসিনা যে সম্প্রচার নীতি করছে তার ভিতরে কিন্তু একটি আইনও বলেনি যে অশ্লীলতাকে নিয়ন্ত্রণ করা হবে। দেখেন ভালো করে, বরঞ্চ এই সকল টেলিভিশনের প্রোগ্রাম টেলিফিল্মের নামে যারা কিনা ছাড়পত্র দিচ্ছে তাদেরকে দেখুন খোঁজে নিয়ে, তাদের গুরুতে রয়ে গেছে পীযূষ। বাংলাদেশের যে ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশনের হেডে প্রধানে যখন রয়ে যায় পীযূষ, যার বউ কিনা ভারতের পতাকা পরে ঢাকা স্টেডিয়ামে যায় খেলা দেখতে ক্রিকেট, তাদেররা তো ভারতের সংস্কৃতিকে গালে তুলে নিবেই। সুতরাং আপনারা বিচলিত হওয়ার কিছু নেই। অন্তত আমাদের যে জেনারেশন, আমাদের যারা পরবর্তী জেনারেশন, যারা নতুন প্রজন্ম, তারা এই সকল অপসংস্কৃতিকে রুখবেই। সেটা আমরা যে কোনো পন্থায় হোক আমরা রুখবই, এবং এই সকল নওশীন হিল্লোল দম্পতিদেরকে বাংলাদেশ থেকে আউটকাস্ট করবই।